তোমার বাবা মা যে দোয়া দিবে, এই দোয়ার মাধ্যমে তোমার জান্নাতের ফয়সালা হয়ে যাবে। দুনিয়াতে সামান্য কষ্ট করবা, এই বাবা মা তোমাকে কত কষ্ট করেছে। শীতের রজনীতে যখন তুমি বিছানায় প্রস্রাব করে দিয়েছো, ওই দুঃখিনী মা ওই বিছানার মধ্যে ভিজা জায়গায় শুয়ে সন্তানকে শুকনা জায়গায় শোয়াইছে, এরপরও নিজে সন্তানকে কষ্ট দেয় নাই, খাবার খাইতে বসে, ওই সময় সন্তান কোলের মধ্যে পায়খানা করে দিয়েছে। এমন সময় অন্যান্য মহিলারা খাবার থেকে উঠে গিয়েছে, নাকে কাপড় দিয়ে চলে গিয়েছে, কিন্তু এই দুঃখিনী মা সন্তানকে কোলের মধ্যে জড়ায়া ওই অবস্থায় খাবার খাইছে। এই হলো দুঃখিনী মা সন্তান লালন পালন করেছে। এই জন্য আল্লাহ তাআলা বলে, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। তুমি তোমার বাবা মার প্রতি দয়া, নম্রতা, বিনয়, এগুলোর যে চাদর আছে, পাখা আছে, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি, বিনয়ের যে চাদর আছে, বিনয়ের যে ডানা আছে, এই দয়ার ডানাটা তাদের প্রতি বিছায়া দাও। এই আচরণ যদি সন্তান বাবা মার প্রতি করতে পারে, বাবা মা যদি যেই দোয়া করবে, ওই দোয়ার কারণে আল্লাহ তাআলা সন্তানকে বাইজিদ মুস্তাবি বানিয়ে দিবে। বাইজিদ মুস্তাবি, আমাদের জানা আছে ঘটনা। ওই বাইজিদ মুস্তাবি মায়ের দোয়ার কারণে আল্লাহ তাআলার বিশ্ববিখ্যাত ওলি হয়ে গিয়েছে। মায়ের দোয়ার কারণে ওয়াজ করনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে গিয়েছে। এ মায়ের দোয়ার কারণে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তার মায়ের দোয়া কবুল করেছে। মায়ের সাথে বিশ্বনবী কত সুন্দর আচরণ করেছে। আল্লাহ শিখিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, তুমি দুনিয়াতে আসতে তোমার মা বাবার অনেক পরিশ্রম গিয়েছে। এই জন্য আমি আল্লাহ সূরাতুল বানি ইসরাইলের মধ্যে জানিয়ে দিয়েছি, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তোমার বাবা মা যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, তখন তুমি আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, রব্বির হামহুমা, আমার মা, আমার বাবা দুনিয়ার থেকে চলে গিয়েছে, আপনি তাদের প্রতি দয়া করেন, রহম করেন। কেমন রহম করবেন? কামা রব্বায়ানি সগীরা, আমাকে ছোটবেলায় আমার বাবা মা যেভাবে লালন পালন করেছে, আল্লাহ আপনিও কবরের মধ্যে আমার বাবা মার জন্য ওইভাবে লালন পালন করেন, রহমতের বিছানা বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য যাদের বাবা মা চলে গেছে তাদের জন্য দোয়া করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? যতদিন বাঁচবো বাবা মার জন্য দোয়া করব। আর যদি বাবা মা বেঁচে থাকে তাহলে বাবা মার খেদমত করতে হবে, বাবা মার থেকে দোয়া নিতে হবে, মার কাছ থেকে দোয়া নিতে হবে। অনেক সময় অনেক কথা বাবা মার সাথে মিলবে না, যদি মনে রাগ আসে অন্তত চুপ থাকবো। কি থাকবো? যখন দেখবো মায়ের সাথে কথা বলার কারণে মায়ের কথাটা আমার মেজাজে রাগ হয়ে গেল, গরম হয়ে গেল, এমন সময় অন্তত উত্তর না দিয়ে চুপ থাকবো। মা রাগ হয়েছে, আমার কাছে ভালো লাগলো না, অন্তত চুপ থাকবো। বাবা রাগ করছে, অন্তত চুপ থাকবো। এই চুপ থাকার কারণে আল্লাহ তাআলা আপনার প্রতি বাবা মায়ের সন্তুষ্টির নজর দান করবেন। এই বাবা মার সন্তুষ্টির কারণে আল্লাহ তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আল্লাহর আনুগত্য, আল্লাহর সাথে কাউকে শরীক না করে এক আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক, নবীর তরিকা মেনে এবং বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করুক। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।